লিপি কিচেনে আপনাদের স্বাগত। আমি ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি তৈরি করেছি। রেসিপিটা দেওয়া আছে ভিডিওতে, আপনারা পুরো ভিডিওটা দেখতে পারেন। এই যে খুব ভালো হয়েছে, এই যে এতটাই নরম হয়েছে, ঝরঝরা হয়েছে। দেখুন, একবার ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটা একবার লাইক করবেন। আজকে বিরিয়ানি বাড়িতে হবে, তো বিরিয়ানির জন্য মশলাটা খুব ইম্পর্ট্যান্ট। আমি মশলাটা নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। সাদা জিরে, ধনিয়া, রাঁধুনি, মহুরি, তেজপাতা, এটা সাদা গোলমরিচ, শাহি জিরা, লঙ্কা, এটা জায়ফল, এটা স্টার মশলা, দুটো এলাচ, বড় এলাচ, এটা জৈত্রী, এটা লবঙ্গ, সাদা জিরে আর গোলমরিচ, আর এটা এলাচি, দারচিনি। এগুলি আমি এখন কড়াইতে ভাজবো, একটু ভেজে তারপর গুঁড়া করব। গুঁড়া করে আপনাদেরকে দেখাচ্ছি মশলাটা। আচ্ছা, আপনাদেরকে আমি মশলাটা গুঁড়ো করে দেখাচ্ছি। আগে ধনেটা দিলাম, ধনেটা একটু হলেই সব মশলা দিয়ে দেব। সবগুলি দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করতে হবে, একটু ভাজা ভাজা হলেই এই বিরিয়ানি মশলাটাই মেন। মশলাটা ঠিকঠাক দিলে বিরিয়ানিটা খুব সুস্বাদু হয় খেতে। মশলাটা আমার হয়ে গেছে, এই যে মশলাটা করে নিয়েছি। আমি 1 কেজি চাল আর 1.5 কেজি মাংসের মশলাটা নিয়েছি। আপনারা তা মানে আইডিয়া করে মশলাটা বাড়াতে পারেন, কমাতে পারেন, সেটা বুঝে। আমি এখন মশলাটা ম্যারিনেট করব সব কিছু দিয়ে। ওটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এখন এটাকে ম্যারিনেট করব। এখানে 1.5 কেজি মাংস আছে। আমি নুনটা দিলাম আগে 2 চামচ, 2 চামচ নুন দিলাম। আদা রসুন বাটা 2 চামচ, দই আছে দইটা দিয়ে দেব, 1 কাপ মতো দই। এখানে দুটো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে তেল দেবো 2 চামচ সর্ষার তেল। মশলাটা দেব। আমি যে মশলাটা করেছি সেটা 2 চামচ দিলাম, আর একটু হলুদ দেব অল্প। এটা আমি এখন ম্যারিনেট করব।
বন্ধুরা, আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি, 2 ঘন্টার মতো রাখতে হবে ম্যারিনেট করে। ভালো করে মেখে নিচ্ছি। 2 ঘন্টা ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখবো। মাংসটা ম্যারিনেট করা ছিল, 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টা পর আমি এসছি। মাংসটা এখন বসাবো, কষাবো। আগে আগে আমি ফেরেস্তাটা ভেজে নেই। তেল বসিয়েছি কড়াতে। এই যে ফেরেস্তার জন্য আমি 3টে বড় পেঁয়াজ নিয়েছি। এখন ফেরেস্তাটা ভাজবো। এখানে ফেরেস্তাটা একটু লাল করে ভাজতে হবে, আবার বেশি লাল করা যাবে না, তাহলে তবে অল্প একটু হলুদ দেব। এখন এটা লাল লাল করে ভাজতে হবে। বন্ধুরা, এই যে বেরেস্তা ভাজাটা হয়ে এসছে, এক্ষুনি নামিয়ে ফেলবো। লাল লাল হয়ে গেছে, বেশি রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। এই যে ফেরেস্তা ভাজাটা এরকম হবে, ঝুরঝুরে একদম। এখন আমি আলুটা ভেজে নেব। আলু কেটে রেখেছিলাম বিরিয়ানির জন্য, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজতে হবে। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আলুটার মধ্যে, একটু ঢেকে দেবো, তাহলে এটা ভিতরে নরম হবে। যে আমি 1 কেজি চালটা নিয়েছিলাম, এই চালটা এখন আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা ভিজাতে হবে চালটা। চালটা ভালো করে ধুয়ে তারপর জল দিয়ে রাখবো। বন্ধুরা, আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই তেলে আমি মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষাতে 15-20 মিনিট লাগবে, একটু ঢাকতে হবে। বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, বাকিটা হাঁড়িতে করব। এখন আরও কষালে মাংসটা ফুলে যাবে। এখন হয়ে গেছে। আমি আর বিরিয়ানি চালের জলটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এটার মধ্যে একটু শাহি জিরা দেব। শাহি জিরা, দুটো এলাচ আর একটু দারচিনি।
আর একটু শাহি জিরা দেব। এটা কেওড়া জলটা দিলাম 1 চামচ, 1-2 ফোঁটা দেব মিঠা আতর। এটা জলে দিতে হবে। জলটা ঢেকে দেব। জলটা যখন উতরে নিয়ে আসবে, ফুটবে, তখন চালটা দিয়ে দেব। বন্ধুরা, জলটা ফুটে গেছে। এখন আমি একটু নুন দিয়ে দেব আর চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম, তাহলে চালটা ঝরঝরা হবে। এই যে বিরিয়ানির চালটা হয়ে এসছে, এটা একটু শক্ত নামাতে হবে, বেশি নরম না, বেশি শক্ত না। এই যে দেখুন, এটা এইভাবে এরকম। বন্ধুরা, এখন বিরিয়ানিটা বসাবো। আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেব এই যে এলাচি, দারচিনি আর দুইটা লং, তেলটা দেব। আর নুন চিনি স্বাদ মতো। মশলাটা লাগবে, যে মশলাটা করেছিলাম এটা লাগবে। পেঁয়াজটা গুট গুট করে কেটেছি, এটা দিয়ে দেব। আলু বোখরা আর কেওড়া জল 4 চামচ দিয়েছি। এখানেই আমি আতরটা গুলে দিয়ে দেব। আর পেরেস্তা ভাজা, আদা রসুন বাটাটা লাগবে, একটু ঘি আর কেশর ভেজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, এটা দিয়ে দেব। এখন তেলটা দিয়ে দিচ্ছি আমি হাঁড়িতে। হাঁড়িতে আমি তেলটা দিয়ে দিলাম পুরোটা। তেলটা গরম হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিচ্ছি। বাকিটা এলাচি দারচিনিটা দিলাম তেলে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এটা একটু লাল লাল ভাজা ভাজা হবে। গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, পেঁয়াজটা একটু লাল লাল হবে। আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। বিরিয়ানির মশলাটা দেবো 2 চামচ। মাংসটা ঢেলে দেব। মাংসটা ঢেলে দিচ্ছি। এটা কত সুন্দর এসছে, কালারটা খুবই সুন্দর এসছে। আপনারা বাড়িতে করলে দেখতে পারবেন যে কতটা টেস্টি হয়েছে। আলুটা দিয়ে দিলাম, আলু বুকরাটা দিয়ে দিলাম। এই যে আলু বুকরাটা, আর একটু নুন দিয়ে দেবো আমি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু নাড়তে হবে, 5 মিনিট রাখতে হবে। যেহেতু আলুটা দিয়েছি, আলুটার মধ্যে একটু মশলাটা ঢুকবে, ওই জন্য 5 মিনিট একটু ঢেকে রাখতে হবে। তারপর আমি লেয়ারটা দেব। বন্ধুরা, গ্যাসটা মিডিয়াম আঁচে ছিল, 5 মিনিট মাংসটা হয়ে গেছে এবং এখন আমি লেয়ারটা দেব। গ্যাসটা কমিয়ে রাখতে হবে। এই যে চালটা দিচ্ছি, ভাতটা অনেকটা ঝরঝরা হয়ে গেছে চালটা। এখন বেরেস্তা ভাজাটা দেব, অর্ধেকটা দেব আর অর্ধেকটা উপরে দেব। একটু নুন দেব স্বাদ মতো, একটু চিনি দেব, একটু অল্প দেব, 1 চামচের মতো। ভাজা মশলাটা একটু দেব, আতরটা দেব 4 ফোঁটার মতো। আতরটা ঢেলে দিলাম, বাকিটা উপরে দেব। জাফরানের জলটা একটু দেব। বন্ধুরা, বাকি লেয়ারটা দিয়ে দেব, উপর দিয়ে এভাবে দিয়ে দেব। বন্ধুরা, দিয়ে দিয়েছি। আমি বাকি বেরেস্তা ভাজাটা দিয়ে দেব। মশলা আর একটু দেব, নুন চিনি স্বাদ মতো, চিনিটা দিলাম, নুনটা স্বাদ মতো। কেশরের দুধে ভিজানো ছিল, এটা দিয়ে দেব। আর কেওড়া জলটা দিয়ে দেব। একটু ঘিটা দিয়ে দেব। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পরে আসছি। গ্যাসটা একদমই মিডিয়ামে থাকবে, একদম কম আছে। বন্ধুরা, এই যে গ্যাসটা খুবই মিডিয়াম আছে, একদমই নিবু নিবু আছে। আমি 10 মিনিটে রাখলাম, এখন এটা হয়ে গেছে। আমি এটা খুলবো।
বন্ধুরা, এই যে বিরিয়ানিটা এরকম হয়েছে। সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো হয়েছে। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরা। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আলুটাও খুব নরম হয়েছে।